বিএনপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বেগম খালেদা জিয়া প্রতিটি মানুষের চিন্তা চেতনায় মিশে আছে। দেশের রাজনীতির ইতিহাসে খালেদা জিয়ার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বুধবার সাত জানুয়ারি নাটোর সদরের চার নম্বর লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়ন বিএনপির আয়োজনে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, মোস্তাফিজুর রহমান শাহীন, জেলা বিএনপির সদস্য শহীদুল্লাহ সোহেল, নাসিম উদ্দিন নাসিম, কাজী শাহ আলম, জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক রাসেল আহমেদ রনি, সাবেক সদর উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, জেলা যুবদলের সহসভাপতি কাবির হোসেন কাঙ্গাল, আট নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ওসমান সহ স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
মৃত্যুবরণ করবেন এবং তাকে আল্লাহর কাছে ফিরিয়ে।
এই নেত্রী প্রায় চুয়াল্লিশ
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছাত্র সমাজ, যুব সমাজ যারা আছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো।
বলতে পারি, অনেকেই বলতে পারি। আসলে আমি চেয়ারম্যান ছিল আমার বড় ভাই নজরুল ইসলাম, তখন জীবিত ছিল। এই অঞ্চলে যদি বক্তব্য দিল, অনেক কথা আছে, আমরা পর্যায়ক্রমে বলবো।
বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়া এখন প্রতিটা মানুষের চিন্তা চেতনার মধ্যে যে নামটি আজকে উচ্চারিত হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের রাজনীতি যতদিন থাকবে, বাংলাদেশের ইতিহাস যখন লেখা হবে, বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আপনারা জানেন মা বোনেরা, আপনারা দেখেছেন একজন মা, একজন নেত্রী বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য গত বিশটা বছর আপোষহীনভাবে যে সংগ্রাম করেছে, যে আন্দোলন করেছে, যে মানুষটাকে ঘর থেকে এক কাপড় দিয়ে কাঁদতে কাঁদতে বের করে দিয়েছিল যিনি, যে হাসিনা খালেদা জিয়াকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল, বের করে দিয়েছিল, বাংলাদেশের মানুষ সেদিন কেঁদেছিল, খালেদা জিয়া কেঁদেছিল, বাংলাদেশের মানুষ কেঁদেছিল। প্রিয় ভাইরা আমার, আপনারা এও দেখেছেন খালেদা জিয়াকে বের করে দিয়েছে পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, আর শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, দেশের বিশ কোটি মানুষ তাদের ভয়ে, তাদের হাত থেকে বাঁচার জন্য, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য শেখ হাসিনা চোরের মতো হেলিকপ্টার নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
নেতা
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا كما ربياني صغيرا। করে সোনার মদিনা নবী পাকের রওজা পৌঁছে দাও। আয় আল্লাহ, আমার ভাই ও মদিনা মুনাওয়ারা রাসূল, আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে পবিত্র।